কিছুমান মানুহে ভুল কিছুমান কথা বা এডিট কৰি প্ৰচাৰ কৰিছে, ইয়াৰ প্ৰমাণ হৈছে। ডেন্স হৈ আছে।
দয়া তোর লাইগা রে আমার অন্তর জর জর।
যিখিনি দৃশ্য দেখুৱাইছে, কিছুমান নাচ গান, এইবিলাক আমাৰ দৰবাৰত নচলে।
আচ্ছা, এই কথা তাহলে। দাঁড়ান, একটু দাঁড়ান, আমি প্রমাণ দিয়ে আসি। আপনার কথা মতে এই যে জলেশ্বরের যতগুলা ভিডিও ভাইরাল হয়েছে সম্পূর্ণ মিথ্যা। আপনার কথা মতে যে আসামের যতগুলা নিউজ পোর্টাল আছে, মিডিয়ার মানুষ আছে, আমরা আছি, আমরা ভিডিও ভাইরাল করছি, Facebook content creator, YouTube content creator সবাই মিলে নিজস্বভাবে টাকা খরচ কইরা জলেশ্বরের মতো আর একটা জলেশ্বর আমরা বানাইছি, মানে হুবহু সেম পীর বাড়ির বিল্ডিং, তারপরে ওইরকম পাগলখানা একটা বানাইছি। বানানোর পরে আমগোর টাকা পাছায় কামড়াইছে, তার জন্যে আমরা হাজার হাজার মহিলা, পুরুষ, ছেলে মেয়ে, তারপর গাঞ্জাখোর সবাকে আমরা নিমন্ত্রণ করছি যে এইরকম কইরা তোমরা হেইয়ো আল্লাহ, হেইয়ো আল্লাহ, দয়াল বাবা হেইয়ো, এরকম করো, আমরা ভিডিও বানা হইরা তারপর জলেশ্বরের নামে আমরা বদনাম করব। এই কথা আপনার। তাহলে এই ভিডিওটা দেখেন। তাহলে এই ভিডিওটা কি? এই ভিডিওটা কোনখান? এই যে এইখানে একটা মহিলা এইরকম করে টাইনে আছে, ধুমায় একদম পাতালে থেকে আকাশে গেছে। এটা কোনখান? এটা জলেশ্বরের না? এটা কিন্তু জলেশ্বরের। আরো লাগে প্রমাণ আমি দিয়েছি, দেখেন এটা
পাগলাডি জিকির হয়ে আছে। দর্শক, সারা আসামের মানুষ দেখবেন।
কয়টা লাগে? হাজার হাজার ভিডিও আমার মোবাইলে আছে, স্টোর করা আছে, আমি দেখাই আছে এখানে দেখেন। চাচা, আপনাকে আমি খারাপ পাই না, আপনি বহুত সম্মানীয় একজন ব্যক্তি, আপনাকে শ্রদ্ধা করি, মানে আপনাকে রেসপেক্ট করি, কিন্তু আপনি যেগুলো কথা কইছেন এই কথাগুলা 110% মিথ্যা। আমি কই জলেশ্বরে কি কি হয় শুনেন, আর আসামবাসী সবাই শুনেন। জলেশ্বরে মেন বিজনেস সেই পীর বাড়ির হয়, বস্তায় বস্তায় টাকা কালেকশন হয়। এই টাকাগুলো কি করেন? এই টাকাগুলো দিয়া সেই পীর বাড়ির মানুষগুলো কয়ে আছে যে আপনারা কি করেন, ওইখানে আল্লাহর নাম নিয়া বিজনেস করা হয়, ভণ্ডামি করা হয়, আর কিছুই করা হয় না। জলেশ্বর উরুজে যতগুলা কাম হয় আল্লাহর নামে সম্পূর্ণ ইসলাম বিরোধী। এইটার থেকে আমগুর সমাজে কোনো লাভ হয় না, সমাজের আরো ক্ষতি হয়ে আছে।
ধর্মর নামে এটা একটা বিজনেস করে আছে। এর থেকে ভালো তারা যারা এই যে দালালি করে খায়, যারা এই যে মানুষের টাকা মেরে খায় ডাইরেক্ট ভাবে, তারা ভালো এই জলেশ্বর উরুজের থেকে। জলেশ্বর উরুজে যতগুলো মানুষ জড়িত, এইরকম ভাবে আল্লাহর নাম নিয়া, বাবার নাম নিয়া, বাবাটা কেরা না বাবাটা কেরা, এইখানে যে কয়, দয়াল বাবা তোর লাইগা রে আমার অন্তর জরে জহর, এই দয়াল বাবাটা কেরা? নাকি আল্লাহ ওইখানে যাইরা দয়াল বাবা কওয়া হয়? এই পীর বাড়িতে যতগুলা মানুষ আছে বা পীর বাড়ির সাথে যতগুলা কমিটি জড়িত আছে, তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে এইরকম যাতে নেক্সট বারের থেকে না হয়, না হলে আমরা যুব সমাজে এইটার বিরুদ্ধে বহুত বড় প্রতিবাদ করবো, বহুত বড় লেভেলের প্রতিবাদ করবো। কারণ ধর্ম নিয়া, ইসলাম ধর্ম নিয়া এইরকম ভণ্ডামি আসামে চলবো না, আর ভারতবর্ষে তো চলবো না, সোজা কথা। আশা করি আপনারা সবাই এই ভিডিওটা কি বুঝাবার চাইছি আমি বুঝা পারছেন। ভিডিওটা শেয়ার করেন আর সবাইকে জানায় দেন।